দশম শ্রেণীর ছাত্র পুলিশের হাতে গ্রেফতার, সিলেট টু ভোলাগঞ্জ রাস্তা অবরোধ করলো এলাকাবাসী। দর্শক, যারাই আমার সাথে প্রাইম সিলেট, ছাতক টু সুনামগঞ্জ, এমনকি বিজয়ের কণ্ঠ থেকে লাইভে আছেন, আমি নুমান আছি সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের খাগাইল পয়েন্টে ইমরান আহমদ কারিগরি কলেজের যে রোড রয়েছে সেই সম্মুখ প্রান্তে, অর্থাৎ খাগাইল এমনকি দলইগাঁওর মধ্য প্রান্ত থেকে সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের রাস্তা এই মুহূর্তে অবরোধ আছে। এমনকি এলাকাবাসী মানুষজন ক্ষুব্ধ আছেন যে একজন স্কুল ছাত্র, সামনে তার টেস্ট পরীক্ষা, এরপর তার রয়েছে এসএসসি পরীক্ষা, অর্থাৎ এই পরীক্ষার্থীকে কেন গ্রেফতার করা হলো, আসলে কি হয়েছিল সেদিন, যে আটক হয়েছে তার ভাইয়ের কাছ থেকে আমি জানতে চাইবো আসলে তার নাম, এমনকি দশম শ্রেণীর ছাত্রর পরিচয়, রাত কটার সময় সে গ্রেফতার হয়, বিস্তারিত জেনে নেবেন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আমরা জানতাম চাইমু তোমার ভাইর নাম কিতা?
আমার ভাইর নাম এনামুল হক।
এনামুল হক।
জি।
কোন স্কুলের ছাত্র?
দলইগাঁও উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র।
দলইগাঁও উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। তাইন কই গেছলা, কেনে পুলিশের হাতে গ্রেফতার হইলা, কোন অপরাধের কারণে?
গত 25 তারিখ সোমবার বিকাল 2 ঘটিকার সময় কোম্পানীগঞ্জের 3 নং তেলিখাল ইউনিয়নের ডিস্কিবাড়ি গ্রামে উনি আমাদের একজন আত্মীয়ের বাড়িতে গিয়েছিল। তো আত্মীয়ের বাড়ি থেকে ফেরার সময় বঙ্গবন্ধু মহাসড়কের তেলিখাল পয়েন্টে সে গাড়ির অপেক্ষা করতেছিল। তখন এই সময় গৌরীনগর গ্রামের আবুল হোসেন নামক একজন ড্রাইভার তাকে, তার পূর্ব পরিচিত, তাকে চেনে তাকে ওখান থেকে গাড়িতে তুলে আনতে চেয়েছিল, বাড়ি থেকে রওনা দিয়েছিল। কিন্তু সেই সময় বঙ্গবন্ধু হাইটেক পার্ক নামক স্থানে ওখানের সামনে এসে কোম্পানীগঞ্জ থানা পুলিশ তাকে আটক করে। আটক করার পর সে বারবার বলছে যে আমি একজন স্কুল ছাত্র, আর তার সাথে যে দুইজন ছিল, ড্রাইভার এবং আরো একজন ছিল, সেও বলছে যে উনি একজন যাত্রী, তাকে ছেড়ে দেন। কিন্তু কোম্পানীগঞ্জ থানা পুলিশ তা মেনে নেয়নি এবং ছেড়ে দেয়নি।
কাছে কিতা কিতা আছে?
তার সাথে কোনো কিছু ছিল না, শুধু একটা মোবাইল ছিল আর হয়তো টাকা থাকতে পারে। এগুলো হাইড্রোলিক ট্রাকে আইছে।
হাইড্রোলিক ট্রাকে আইছে? কিতা আছে?
ট্রাকও, ওই ট্রাকে পাথর ছিল।
এটার সাথে সে ইনভলভ আছে নি না?
সে ইনভলভ, সে এই বিষয় সম্বন্ধে জানে না বা এই বিষয় সম্বন্ধে সে অবগত নয়।
বর্তমান পরিস্থিতি কিতা?
পূর্ব পরিচিত আবুল হোসেন, তাইন তার পরিচিত হিসেবে তাকে ওখানে নিয়ে এসেছেন।
বর্তমান পরিস্থিতি কিতা? বর্তমানে তোমার ভাই
বর্তমান পরিস্থিতি, সে এখন জেল হাজতে আছে, তাকে কারাগারে দেওয়া হয়েছে। এখন তার আগামী 6 তারিখ তার টেস্ট পরীক্ষা এসএসসি, এবং সামনে এসএসসি পরীক্ষা।
আমি আরো জানবো যে দশম শ্রেণীর ছাত্র দলইগাঁও উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করে, আত্মীয়র বাড়িত গেছলা, আত্মীয়র বাড়িত আওয়ার পথে পুলিশের হাতে গ্রেফতার হইছইন, স্কুল ছাত্র পরিচয় দেওয়ার পরেও রেহাই পাইছইন না। আমি 6 নং দক্ষিণ নয়নিকা ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদকের কাছে একটু যাইমু, উনার কাছ থেকে জানবো যে বিস্তারিত ঘটনা কি, এখন কোন কারণে রাস্তা অবরোধ, এখানে কিন্তু শত শত গাড়ি অপেক্ষা করছে যাওয়ার জন্য। সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কে কিন্তু প্রতিনিয়ত গাড়ি চলে। আজকে রাস্তা অবরোধের কারণ কিতা আর কিতা হইছে?
ভাই, ভাই, ফরিদ ভাই, ফরিদ ভাই, ও আছে।
একটু আমরারে জানাও।
আসসালামু আলাইকুম। আসলে এখানে বিস্তারিত বলার সময় নাই। আর ওর ভাই যে ভিকটিম এনামুল, যাকে গ্রেফতার করা হয়েছে, ওর আপন বড় ভাই আরিফুল হক বক্তব্য রেখেছে, আপনারা শুনেছেন যে ও কোথায় গিয়েছিল, কেন গিয়েছিল এবং কী কারণে ওকে আটক করা হয়েছে। সে সম্পূর্ণ নির্দোষ, সে দশম শ্রেণীর ছাত্র মাত্র, সে কীভাবে অন্যায়ের সাথে জড়িত হতে পারে সেটা আমার বোধগম্য হয় না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এটা উপজেলা প্রশাসনের ব্যর্থতা। উপজেলা প্রশাসনের উপরে নিশ্চয়ই চাপ এসেছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, বিগত কয়েকদিনে প্রায় 15 কোটি টাকার মতো পাথর লুটপাট হয়ে গেছে কোম্পানিগঞ্জ থেকে। আমাদের সম্পদ, আমাদের বাংলাদেশের সম্পদ লুটপাট হয়ে গেছে। সেই সম্পদ রক্ষা করার জন্য প্রশাসন রাখা হয়েছে, জনবল রক্ষা করার জন্য প্রশাসন রাখা হয়েছে। প্রশাসন সেখানে ব্যর্থ হয়েছে এবং উপরের চাপ এড়াতে নিশ্চয়ই তারা স্বাভাবিকভাবে আমাদের ছোট ভাইকে গ্রেপ্তার করেছে। রাঘব বোয়ালকে আপনারা ছাড় দিতে গিয়ে একটা নিরপরাধ ছাত্রকে গ্রেপ্তার করে দিবেন এবং এলাকার ছাত্র সমাজ তা মেনে নেবে, তা কখনোই হয় না। আমরা আন্দোলন করতে শিখেছি, আমাদের ভাইকে আমরা মুক্ত করবো ইনশাআল্লাহ। যতক্ষণ না পর্যন্ত আমাদের ভাই এনামুল মুক্তি না পাচ্ছে, আমরা এই রাস্তা থেকে সরে দাঁড়াবো না। আমরা ভালো কোনো প্রতিশ্রুতি না পাওয়া পর্যন্ত আমরা ওই রাস্তা ত্যাগ করবো না। আমরা সর্বক্ষণ আমরা এখানে রাস্তা অবরোধ করে রাখবো। আমাদের ভাইয়ের মুক্তি আমরা অবশ্যই চাই। আমাদের একটাই দাবি, আমাদের এনামুলের মুক্তি চাই। আমাদের আর কোনো দাবি দাওয়া নেই। আমি এখনই এ বিষয়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, যার নেতৃত্বে আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি, জনাব ফরিদুদ্দিন ভাইকে।
মুক্তি চাই, মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই। দিতে হবে, মেনে নিও।
কোন কারণে রাস্তা অবরোধ একটু আমরা জানতাম চাই।
বিদ্যালয়ের ছাত্র, তার বাড়ি খাগাইল, বাপর নাম জমিরুদ্দিন, তার নাম এনামুল হক, তার বয়স একবারে কম, দশম শ্রেণীতে পড়ে।
কোন স্কুল?
দলিরগাঁও উচ্চ বিদ্যালয়। এ গেছিল গত 24 তারিখ তার ফুফুর বাড়ি, ডিস্কি বাড়ি।
জি।
ফুফুর বাড়ি থাকি আওয়ার পথে রাস্তাতে গাড়ির অপেক্ষা করের, তেলিখাল বাজারর পাশে। তখন ওই দিক থাকি একটা ট্রাক আইছে, হাইড্রোলিক। তা গাড়িত সম্ভবত সাদা পাথর আছিল না, পাথর বোঝাই ট্রাক।
আচ্ছা, গাড়ি
তখন পরিচিত মানুষ ড্রাইভার, হেও পরিচিত ও এলাকার, ড্রাইভারর বাড়ি হয়তো গৌরীনগর, আর তার বাড়ি অইলো গি খাগাইল। তারে দেখছে, দেখিয়া রাস্তাত গাড়ি খাড়া করছে, "তুই ইনো খাড়া কিতার লাগি?" বুলে, "আমি বাড়িত যাইতাম, গাড়ির অপেক্ষা করিয়ার।" বুলে, "তে উঠি যা, রাস্তাত তোরে লামাইয়া দিয়া যাইমুগি।" তেলিখাল থাকি খাগাইল সর্বোচ্চ 3 কিলোমিটার রাস্তা। তার খেয়াল অইলো তে আমি গাড়ি যখন এলাকার ভাই একজন পাইলিছি, তে ট্রাকো উঠি যাই, উঠিয়া বাড়ির সামনে লামি দিমু। তারে তুলছে। হাইটেক পার্কর গেছে আওয়ার পরে কোম্পানিগঞ্জ থানা, sylhet companiganj থানা পুলিশ, এসআই দারোগা
জায়গাটা বড় করো, জি।
আলাউদ্দিনের নেতৃত্বে, এসআই আলাউদ্দিনের নেতৃত্বে এক টিম পুলিশ তারারে আটক করছে। আটক করে হ্যাঁ, ডিউটির পুলিশ, ডিউটির পুলিশ তারারে আটক করিয়া থানাত নিয়া গেছে।
ডিউটির পুলিশ।
এখন এলাকার ময়-মুরব্বী, স্কুলর শিক্ষক, চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, লাল মিয়া ভাই সহ, মজুরুদ্দিন ভাই সহ সব থানাত গেছইন। গিয়া কইছইন যে অন্তত ওই শিশুটারে তুরা ছাড়ো। কিন্তু কোম্পানিগঞ্জ থানার এসআই আলাউদ্দিন কেউরর কথা না হুনিয়া তারে গ্রেফতার করছে। আমার প্রশ্ন অইলো যে একটা শিশু বা 15-16 বছর, 17 বছর বয়সের একটা শিশু, হে কিভাবে পাথর চুরি করে? গত 13 মে থাকি লাগাইয়া, 13 মের পর থাকি পুরা 22 দিনে 15 লক্ষ টাকার সাদা পাথর চুরি হইছে। 15 কোটি টাকার, 15 কোটি টাকার সাদা পাথর চুরি হইছে। এই পাথরগুলা কারা চুরি করলো, পুলিশ কি তাদের বার করতে পারছে? এটা হইলো আমার প্রশ্ন। আমরা মানব জমিনের নিউজ দেখছি, আমার কাছে নিউজ আছে, পত্রিকা আছে, মানব জমিনের নিউজ ধরছে যে সাদা পাথর থাকি প্রতিদিন 300 টাকা গোয়েন্দা পুলিশে পায়, কোম্পানিগঞ্জ থানা পুলিশে, গাড়ি যার, কোম্পানিগঞ্জ থানা পুলিশে প্রতিদিন 1000 টাকা করি প্রতি নৌকা পিছে পায়, প্রতি নৌকায় লইয়া আয় মাল। এখন তাদের গ্রেফতার না করি প্রতিদিন এদিকে চিনি আসতেছে, প্রতিদিন চিনি আসতেছে এই রাস্তা দিয়ে, শত শত গাড়ি অবৈধ চিনি নিয়া যাইতেছে সরকারের ভ্যাট ট্যাক্স মারিয়া। তাদের গ্রেফতার না করে দেখা যায় সাধারণ একজন স্কুলের ছাত্রদের গ্রেফতার করা হইলো। গত 24 তারিখ যে শ্রমিক অকলে আন্দোলন করিছিলা, অবরোধ করিছিলা রাস্তা 6 ঘন্টা, এই অবরোধের প্রেক্ষিতে উপজেলা চেয়ারম্যান, টিএনও মহোদয় লাগাইয়া সবর নেতৃত্বে মিটিং করা হইছে। কওয়া হইছে 26 তারিখ তারারে যে কোনো অবস্থায় মুক্তি দেওয়া হইব। তো গতকালকে 26 তারিখ গেছে, আজকে 27 তারিখ। আমরার দাবি হইল নিরপরাধ নির্দোষ মানুষদের হয়রানি না করে প্রকৃত দোষী যারা তাদের গ্রেফতার করা হোক। যত সময় পর্যন্ত এনামর মুক্তি না দেওয়া হইছে, আমরা এই আন্দোলন অব্যাহত রাখবো।
ধন্যবাদ। আপনারা আসলে প্রশাসন থেকে আপনারা এখন পর্যন্ত আপনারারে কিছু জানানি হইছে নি রাস্তা অবরোধ করার পর?
না, প্রশাসন থাকি কেউরে থাকি কিচ্ছু জানাইল হইছে না, কোনো জনপ্রতিনিধি, কোনো প্রশাসন এই পর্যন্ত কেউ, কয়টা বাজছে টাইম? প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো হয়ে গেছে, এই পর্যন্ত কেউ আমাদের এই আন্দোলনে আসে
আসলে নাই। দলেরগাঁও উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র এনামুল, তার সহপাঠী, এমনকি স্কুলের টিচারদের অভিমত কি, মতামত?
আর সবর মতামত আন্দোলন করার লাগি। আপনি দেখইন, ওই দেখইন ছাত্র, তার ক্লাসমেট, তার লগর ছাত্র, ওই যে স্কুল ড্রেস ভিন্ন অনেক ছাত্র, অনেকে স্কুল ড্রেস ছাড়াও আইছে, অনেক ছাত্র ইনো। ইনো আজকে ছাত্র সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ, যুব সমাজ এবং সাধারণ পাবলিক, সচেতন নাগরিক যারা বাংলাদেশের দক্ষিণ দনিখাইর সচেতন নাগরিক অকলরে নিয়া আজকের আন্দোলন ডাকা হইছে। এই আন্দোলন যত সময় পর্যন্ত আমরার এই শ্রমিক এবং এনামরে ছাড়া হইব, নিরপরাধ মানুষদের ছাড়া না হইব, তত সময় পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবো।
ধন্যবাদ জানাইবার লাগি। তো দর্শক, জানাইছিলাম সিলেট টু ভোলাগঞ্জ রাস্তা অবরোধ করে রেখেছে এলাকাবাসী। দশম শ্রেণীর ছাত্র এনামুল পুলিশের হাতে গ্রেফতার, আরেকজন শিশু গ্রেফতার। আর এ নিয়ে কিন্তু অনেকেই কিন্তু সুপারিশ করেছেন যে আসলে সামনে তার টেস্ট পরীক্ষা, এরপরে এসএসসি পরীক্ষা, এই ছাত্রটারে আসলে সুযোগ দেওয়া দরকার। এমনকি আত্মীয়র বাড়ি থেকে আসার পথে গাড়িত উঠছে, এই গাড়িতে কি আছে বা কি না আছে তার জানা নাই, যার কারণে কিন্তু এলাকাবাসী ক্ষুব্ধ। এখানে কোম্পানীগঞ্জ উপজেলার বিভিন্ন জায়গার মানুষ আছেন, বিভিন্ন গ্রামের মানুষ আছেন, এমনকি 6 নং দক্ষিণ দনিখাই ইউনিয়নের বিভিন্ন পাড়া মহল্লার মানুষ আছেন, দলেরগাঁও উচ্চ বিদ্যালয়ের ছাত্ররাও আছেন। আমার সাথে কিন্তু ইতিমধ্যে শত শত মানুষ যুক্ত আছেন। একটু দূর থেকে আমি দেখাতে চাই, যারাই আমাদের সাথে যুক্ত আছেন, একটু দূর থেকে রাস্তার অবস্থা দেখাতে চাই আমি। যারাই আমার সাথে যুক্ত আছেন, আমাদের সাথেই থাকুন। দূর থেকে যদি দেখাই আপনাদের, আমি রাস্তা দেখানোর চেষ্টা করছি। আসলে দলিরগাঁও পয়েন্ট অনেকে বলে, আবার খাগাইল পয়েন্ট, অর্থাৎ খাগাইল দলিরগাঁও গ্রামের মধ্যপ্রান্ত ইমরান আহমদ কারিগরি কলেজের যে রাস্তা, এই রাস্তার মুখ দলিরগাঁও রাস্তার মুখ, এমনকি খাগাইল পয়েন্ট, এই জায়গায় এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে আসলে তারা রাস্তা অবরোধ করেছে। তাদের দাবি দাওয়া আপনারা সরাসরি শুনছিলেন। তো যারাই আমার
দুই বঙ্গা চিনি ধরছি আমরা, দুই বঙ্গা চিনি, চিনি দুই গাড়ি গেছে।
ওই গাড়ি?
এই এখন আছে, এখন দেখো, বন্ধ করে আমরা রাখছি, বুঝছইন নি? এই মধ্যে আমরা খালি আন্দোলনে নামছি, সাথে সাথে দুই বঙ্গা আমরা চিনি ধরছি, দুই গাড়ি। হেরারে আটক করে না, আমরার বন্ধু, আমরা আটক করিলায়।
আসলে অনেকের তুমি কোন স্কুলের ছাত্র? কোন স্কুলের ছাত্র?
যে আমি স্কুলের ছাত্র না, আমি তার বন্ধু। এখন আমার বন্ধু স্কুলে পড়ে, তো আমার বন্ধু নিরপরাধ, তো তার ছাড়তা না।
তোমরার দাবি কিতা?
আমরার দাবি, আমরা বন্ধুরে ছাড়িলে আমরা সব কিছু ছাড়ি দিই।
ধন্যবাদ। তো যারা আমরার লগে বিভিন্ন জায়গা তনে আছলা, আপনারার মতামত আমি জানতাম চাই। সব আমরার লগে থাকবা, আপনার মতামত আমরারে জানাইবা। আমি স্বাগত জানাইয়ার ফয়সল ভাইরে, এই ব্যাপারটা ভাই কিলা লাগের, বর্তমান অবস্থা কিতা সিলেট টু ভোলাগঞ্জ রোডের?
আসলে যে অবস্থায় শত শত মানুষ এই মুহূর্তে রাস্তায় দাঁড়িয়ে আছেন, এখানে রোগীর গাড়িও রয়েছে, রয়েছে শিক্ষার্থীরা যারা পরীক্ষাতে যাবেন তারা কিন্তু বলেছেন, এবং যেখানে আরেক শিক্ষার্থীর জন্য তারা অবরোধটা করে রেখেছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পেয়েছেন যে অবরোধটা চলছে। তারা কিন্তু বলছেন যে তাদের শিক্ষার্থী যদি মুক্তি না দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে, তাহলে তারা কিন্তু সেই অবরোধটা কিন্তু চালিয়ে যাবেন, এমনটাই আসলে তারা জানিয়েছেন যারা এখানে আছেন, অবরোধ যারা করছেন এবং তারাই বলেছেন। এবং যে গাড়ি, শত শত গাড়ি, এটা আসলে মহাসড়কই বলা যায়, কারণ ভোলাগঞ্জ মহাসড়ক, এটা মহাসড়কই বলা যায়, কারণ এখান থেকে শত শত টুরিস্টরা যাওয়া আসা করে এবং শত শত পাথরের গাড়িগুলো যাওয়া আসা করে এখান থেকে।
sylhet টু ভোলাগঞ্জ মহাসড়ক।
যাবৎ এই মুহূর্তে বন্ধ আছে, 20 মিনিটের মতো হয়ে গেছে অলরেডি। আর একটু সময় গেলে কিন্তু সেখানে আরো দীর্ঘ লম্বা লাইন হতে পারে। তাই তারা কিন্তু অবরোধটা কিন্তু তুলে নেবেন না। তারা বলেছেন যে আমরা মুক্তি চাই, আমাদের এই ছাত্রর মুক্তি দিলে কিন্তু আমরা ছেড়ে দেব, এমনটাই তারা কিন্তু বলেছেন।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আপনি এটাকে কিভাবে দেখছেন? একজন স্কুল ছাত্র, সামনে তার টেস্ট পরীক্ষা, এরপরে এসএসসি পরীক্ষা, গণমাধ্যম কর্মী হিসেবে যদি এই বিষয়টাকে দেখেন, আপনি কিভাবে দেখবেন?
তোমার নিঃসন্দেহে, কারণ হচ্ছে, নিঃসন্দেহে আসলে একটা বাচ্চার যদি পরীক্ষা না দিতে পারে, তাহলে তো অবশ্যই একটা লাইফটা চলে যাবে, কারণ আরেকটা বছর সে পরীক্ষা একটা বছর পিছিয়ে যাবে।
এমনকি এই পিছানোর কারণে তার লেখাপড়া একেবারে শেষ হয়ে যেতে
শেষ হয়ে যেতে পারে। কারণ এখন যে লেখাপড়া, সেটা কিন্তু বয়সের সাথে, সার্টিফিকেটের সাথে মিল থাকতে হবে। আপনার যদি সার্টিফিকেটের সাথে মিল না থাকে, তাহলে কিন্তু আপনি কিন্তু লেখাপড়া করতে পারবেন না। এমনটাই আসলে
এই বিষয়টাই বোঝাতে চাচ্ছেন যে একজন ছাত্র হিসাবে তাকে মানবিক খাতিরে হলেও ব্যবস্থাটা, এই অবস্থাটা শিথিল রাখা দরকার ছিল।
দরকার ছিল। কারণ হচ্ছে এটা বয়সের সাথে কিন্তু একটা স্টুডেন্টের তার লেখাপড়ার মিল আছে। যদি একটু বেশ সময় যায়, তাহলে ইন্টারে অথবা এসএসসি সমস্যা হয়ে যাবে, কারণ বয়সের সাথে সরকার মিল করে রেখেছে।
চাকরির বয়সেও সমস্যা হয়,
তাই তার পরীক্ষাটা ইম্পর্টেন্ট, কারণ একটা বছর পিছিয়ে গেলে সে চাকরিও করতে পারবে না বা সামনের যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে অংশগ্রহণ করতে পারবে না। কারণ বয়সের সাথে যদি সরকার আবার তার বয়সটার সাথে যদি আবার লেখাপড়া মিল না রাখতো, তাহলে কিন্তু আগের মতো হয়ে গেলে কিন্তু তাহলে কোনো সমস্যা ছিল না। হ্যাঁ, 1-2 বছর
ধন্যবাদ আপনাকে, আবারও ফিরে আসছি আমি, আপনাকে ধন্যবাদ। এতক্ষণ আমি কথা বলছিলাম আমাদের ফয়সল ভাই, ছাতক টু সুনামগঞ্জের যে চ্যানেলের যে চেয়ারম্যান, ওনার সাথে। তো দর্শক যারাই আমার সাথে আছেন, আমরা রাস্তার পরিস্থিতি দেখাই, একটু সম্মুখে যেতে চাই, সাইড প্রান্ত দিয়ে ওই সাইডে যাবেন। দূর থেকে আমি একটু দেখাতে চাই যে এখানে শত শত মানুষ রাস্তায় অবস্থান করছেন, এমনকি তারা রাস্তা অবরোধ করে রেখেছেন। তাদের দাবি দাওয়া তাদের কাছ থেকে আমরা শুনছিলাম। তারা আমাদের যা জানিয়েছিলেন যে দশম শ্রেণীর ছাত্র এনামুল কোম্পানীগঞ্জের 3 নং তেলিখালী ইউনিয়নের দলইগ্রাম উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র, 6 তারিখ তার টেস্ট পরীক্ষা, সামনে এসএসসি পরীক্ষা। দশম শ্রেণীর ছাত্র আত্মীয়র বাড়ি থেকে আসার পথে কোম্পানীগঞ্জ থানা পুলিশ রাত্রে গ্রেফতার করে। উনি একটি হাইড্রোলিক ট্রাকে উঠেন, পূর্ব পরিচিত চালক, তারা বলছে এ বিষয়ে যে পরিচিত চালক দেখে গাড়িতে উঠলে পুলিশ গাড়ি সহ, মাল সহ, চালক সহ ছাত্র এনামুলকে গ্রেফতার করে। এই বিষয় নিয়ে কিন্তু কোম্পানীগঞ্জ উপজেলার চেয়ারম্যান, এমনকি কোম্পানীগঞ্জ থানার, কোম্পানীগঞ্জ উপজেলার যারা সুশীল সমাজের রয়েছেন, যারা সচেতন, এমনকি যারা রাজনীতিবিদ রয়েছেন, তারা পুলিশকে ব্যাপারে কিন্তু অনুরোধ করেছেন, সুপারিশ করেছেন যে বিষয়টা শিথিল রাখার জন্য। একজন স্কুল ছাত্র সামনে তার টেস্ট পরীক্ষা, এমনকি এসএসসি পরীক্ষা, একজন শিশু হিসাবে হয়তো এই ঘটনার সাথে জড়িত না থাকতে পারে, এমনকি আত্মীয়র বাড়ি থেকে এসেছে, এই বিষয়টা খতিয়ে দেখার জন্য। তবে তারা বলেছেন এই বিষয়টা দেখা হয়নি। তো যারাই আমাদের সাথে ছিলেন দর্শক, আমরা দীর্ঘক্ষণ থাকছি না। এখন পর্যন্ত সিলেট টু ভোলাগঞ্জ রাস্তা অবরোধ করে রেখেছে এলাকাবাসী। অবরোধ থেকেই আমি বিদায় নিচ্ছি। আমি তাদের দাবি দাওয়া শুনছিলাম, তারা যা বলছিলেন, দশম শ্রেণীর ছাত্র এনামুলকে গ্রেফতার করার কারণেই কিন্তু তারা রাস্তা অবরোধ করে রেখেছেন, এমনকি স্কুল ছাত্রের মুক্তি চাচ্ছেন। কোম্পানীগঞ্জ প্রশাসনের প্রতি তাদের যা কথাগুলো তাও বলেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই প্রতিবেদন থেকে, এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।